বিশেষ চাহিদা সম্পন্ন 29 জন ছাত্রছাত্রীর হাতে দেওয়া হলো প্রয়োজনীয় সামগ্রী। জেলা পরিষদ এবং হুগলি জেলা সর্বশিক্ষা মিশনের যৌথ উদ্যোগে আজ গোঘাট 2 নম্বর ব্লকের 29 জন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো প্রয়োজনীয় সামগ্রী। আজকের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম, শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, পূর্ত কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত সহ অন্যান্য প্রতিনিধিরা। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা তাদের ব্যবহারযোগ্য প্রয়োজনীয় উপঢৌকন হাতে পেয়ে ভীষণ খুশি। সাথে সাথে খুশি সেই সব পরিবারের অভিভাবক অভিভাবিকারা। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আমার শিক্ষা যে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি আছে, সেই স্থায়ী সমিতির যে সদস্য আমাদের বদনগঞ্জ প্রধান হাসপাতাল।
একটা বড় হুইল চেয়ার আনো।
তোমার নাম কি?
আকাশ রায়।
কিসে পড়ো?
10, ক্লাস 10।
এই যে তোমার যে প্রয়োজনীয় জিনিস পেলে সরকারের তরফ থেকে, কি বলবে?
ধন্যবাদ।
কতটা ভালো লাগছে? এই স্টিক পেয়ে কি মনে হচ্ছে এবার নিজে আস্তে আস্তে হাঁটতে পারবে? বলো।
হ্যাঁ।
কোথায় বাড়ি তো আপনার?
মান্দারা।
মান্দারণ।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আমাদের এসএসএম এর যে আমাদের শিক্ষার যে সর্বশিক্ষা মিশন, তার উদ্যোগে আজকে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের যে দুটো সার্কেল রয়েছে, বদনগঞ্জ সার্কেল এবং কামারপুকুর সার্কেল, সেই দুটো সার্কেলের আজকে যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে বাচ্চারা আছে বা বিশেষ চাহিদা সম্পন্ন যেসব বাচ্চারা আছে এই ব্লকে, তাদের প্রত্যেকে ট্রাইসাইকেল, হুইল চেয়ার এবং ক্ল্যাচার থেকে শুরু করে যে সমস্ত ওদের মেটেরিয়ালস লাগে বা যেসব সিস্টেম লাগে সেগুলো ওদের ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাট শিক্ষা ক্রীড়া কর্মাধ্যক্ষ।
Thank you.
জেলা সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে এবং হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমরা হুগলি জেলার সমস্ত ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে জানুয়ারি 24 সালে এই সমস্ত বাচ্চাদের কার কি সহায়ক সরঞ্জাম লাগবে সেটা আমরা চিহ্নিতকরণ করেছিলাম। আজকে তৃতীয় দিনে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকে টোটাল 29 জন শিশুর সহায়ক সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান চলছে। এখানে সমস্ত প্রোগ্রামটাতে উপস্থিত ছিলেন সভাধিপতি ম্যাডাম এবং শিক্ষা কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ, জয়েন্ট বিডিও সাহেব এবং আরও অন্যান্য ডিগনিটরি। তাদের মাধ্যমে আমরা সমস্ত গার্জেনদের হাতে এবং বাচ্চাদের হাতে তার উপযুক্ত সহায়ক সরঞ্জামটা তুলে দিচ্ছি।
স্যার, কি কি দিচ্ছেন?
আমরা এখানে আজকে দিচ্ছি হুইল চেয়ার বড়, হুইল চেয়ার ছোট, CP chair, crutch, elbow crutch এবং অক্সিলা ক্র্যাচ, ক্যালিপার শু এবং হিয়ারিং এড।
আপনার নাম স্যার?
আমার নাম অমিত ঘোড়া, আমি জেলা সর্বশিক্ষা অভিযানের IED coordinator.
Thank you.